We are from.
তাহলে এই রেসিপ্রোকেটিং কম্প্রেসারটা কিভাবে কাজ করতেছে আমরা এখন খুলে খুলে দেখব। তো এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে কম্প্রেসার যেটা আছে, এটার ইলেকট্রিক্যাল অংশ কোনটা? এই নিচের অংশটা হলো কি ইলেকট্রিক্যাল অংশ, আর উপরের অংশটা এটা কিসের অংশ?
ইলেকট্রিক্যাল অংশ, মেকানিক্যাল।
মেকানিক্যাল অংশ। এখানে কিন্তু একটু ধরেন প্লিজ, এখানে যে এই যে ক্র্যাঙ্ক শেপ যেটা আছে ভিতরে রোটরের মাঝখান থেকে ক্র্যাঙ্ক শেপটা এই পর্যন্ত, কানেক্টিং রড পর্যন্ত যে ক্র্যাঙ্ক শেপটা আছে, এর মাথায় কিন্তু একটা পাম্প আছে। এটাকে কি বলা হয়?
Pump, Oil pump,
Oil pump. এই অয়েল পাম্পের কাজটা কি?
oil
কম্প্রেসারের তলানি থেকে এই তেলটাকে উপরের দিকে উঠে নিয়ে আসবে, নিয়ে এসে পুরো কম্প্রেসারটাকে ভিজায় রাখবে, পিচ্ছিল রাখবে।
ভিজায় রাখা, পিচ্ছিল রাখা, পিচ্ছিল রাখা।
কম্প্রেসারকে যেই যেই বস্তুগুলো ঘূর্ণ ঘূর্ণনশীল এবং ঘর্ষণ হয় সেই সেগুলোকে কি করে? পিচ্ছিল রাখার জন্য তেলটাকে ছড়ায় দেয়।